সন্তানটা দৌড়ে অ্যাম্বুলেন্সের ভিতরে উঠে গেল, মানুষ দরজাটা খুলে দিছে, বাচ্চা উঠে গেছে। গিয়া দেখে বাবার মুখে সাদা কাপড়। বাচ্চাটা সাদা কাপড় সরাইয়া বাবারে দেখে চোখ দুইটা বন্ধ, মনে করছে ঘুমাইতেছে। এবার বাবারে ধাক্কায় আর কয়, বাবা গো তুমি এখনো ঘুমাও? আর ঘরে মা কান্না করে, দাদি কান্না করে। সন্তান চোখগুলো বারবার মেলে আবার বন্ধ হয়ে যায়। সন্তান এবার বাবার দুই গালে চুমু খায় আর ডাক দিয়া কয়, বাবা গো তুমি রাগ করে এতদিন দূরে ছিল, আমার মা ঘুমাইতে পারে না, দাদি ঘুমাইতে পারে না, আজ ঘরে চলো আর রাগ করলো না। জোরে পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 6 মাস হয়ে গেছে, সন্তান বাড়ি থেকে রাগ করে চলে গেছে, একটা 6 বছরের বাচ্চা রেখে গেছে। মার নিজের স্ত্রীকে মা বাবাকে রাইখা ঢাকা চলে গেছে চাঁদপুর থেকে। 6 মাস হয়ে গেছে, সন্তান ফোন দেয় না। এদিকে ঈদ চলে আসছে, ঈদের আগের রাত্রে এই ঘরে বাজার করে না। আমাদের ঘরের একমাত্র সন্তানটা রাগ হয়ে দূরে চলে গেছে, আমরা কিসের ঈদ করব? হঠাৎ করে চাঁদ রাত্রে মায়ের কাছে ফোন, ও মা আমি তোমার সন্তান। মা হাউমাউ করে কান্না করে দেয়, ওরে বাবা তুই আমাদের খবর এই 6 মাস পর্যন্ত নেও নাই, আমরা কেমনে আছি, কেমন আছি? বাবা রে তোর কি খবর বল। সন্তান কয়, মা আমি আজকে রাত্রে 12টার সময় লঞ্চে উঠতেছি, ফজরের আগে আগে চাঁদপুর চলে আসবো, তোমাদের সবার জন্য বাজার করেছি, কেনাকাটা করেছি, ও মা আর কোনো টেনশন করিও না। মা খুশিতে আত্মহারা। 6 বছরের ছোট্ট বাচ্চাটা তার বাবাকে পাবে, কত খুশি। বিবি খবর পেয়েছে আমার স্বামী আসবে, আজ চাঁদের রাত, ঈদের খুশির শেষ নাই। ছোট সন্তানটাকে, ও মা কালকে বাবার সাথে ঈদগাহে যাব বলে। হ্যাঁ। সন্তানটা রাত্র 12টার সময় রওনা দিয়ে দিছে লঞ্চ উঠে, ও মা আমি লঞ্চ উঠেছি, টেনশন করবা না। মা ঘুমায় না, জানালা খুলে বাহিরের দিকে তাকায় রইছে। বাবা জিজ্ঞাসা করে, ও বিবি তুমি কেন বাহিরে তাকায় রইছ?
মা ডাক দিয়া কয়, স্বামী গো, 6 মাস পর আমার বুকের মানিক আসবে, আজ আমার এইসব মা বলে ডাক দিবে, আমার ঘুমে ধরে না, তুমি ঘুমাও, আমি জানালা খুলে তাকায়া থাকবো। রাত্র গভীর হয়ে গেছে, ফজরের সময় গোটা এলাকার মানুষ উঠে গেছে, সিন্নি ফেন্নি নাস্তার আয়োজন করতেছে, খিচুড়ি রান্না করতেছে। এদিক দিয়া মা বাবারে ধাক্কা, তাড়াতাড়ি ফোন লাগা, সন্তান এখনো কেন আসে না? ফজর বার হয়ে গেল, সবাই গোসলে চলে গেল, ঈদগাহে যাবে, সব বাচ্চারা বাবার সাথে রওনা দিয়ে দিছে, কিন্তু আমার সন্তান এখনো কেন আসে না? বাবা যখন ফোন দিছে দেখে ফোনটা বন্ধ বলতেছে। বাবার মনটা কেমন হয়ে গেছে, বিবি আমার, তোমার ছেলের ফোনটা বন্ধ। মা চিন্তায় পড়ে গেছে, কি রান্না করবে আর কি জামা কাপড় পরবে, সন্তানের চিন্তায় মা অস্থির হয়ে গেছে। এই নামাজে সব মানুষগুলো যখন যায়, বাচ্চাটা জানালা দিয়ে দেখে ছোট ছোট বাচ্চারা বাবার হাত ধরে ঈদগাহে যাচ্ছে নামাজের জন্য। বাচ্চাটা মাকে ডাক দিয়া কয়, মা গো, আমার বাবা কি আসবে না? ও মা, ওই যে ছোট ছোট বাচ্চারা ঈদগাহে যায়, আমার বাবা কি আসবে না? হঠাৎ করে দাদার অর্থাৎ সন্তানের বাবার ফোনে ফোন চলে আসছে, অচেনা নাম্বার থেকে একটা ফোন। বাবা ফোনটা যখন রিসিভ করছে, শোনে ওপারে কান্নার আওয়াজ। ওপার থেকে একটা অচেনা কণ্ঠে ডাক দিয়া কয়, ও বাবা গো, তুমি এখনো ঘরে কি করো? তোমার সন্তান চাঁদপুরের মোহনায় লঞ্চ ডুবে সাদা কাপড়ের প্যাকেট হয়ে গেছে, আসো তাড়াতাড়ি নিয়ে যাও। বাবার হাত থেকে ফোনটা পড়ে গেছে। মা একটা চিৎকার মেরে বেহুশ হয়ে যায়। ছোট্ট বাচ্চাটা মায়ের কাছে দৌড়ায়, দাদির কাছে দৌড়ায়, বাচ্চাটা তো কিছুই বুঝে না। বাচ্চাটাকে ডাক দিয়ে কয়, মা গো, তোমরা কেন কান্না করো? আমার বাবা কি আসবে না? মায়ের কাছে যায়, দাদির কাছে যায়, কে কার কথা শুনে সবাই কান্না করতেছে। ও যুবক আল্লাহর বান্দা, বাবা অ্যাম্বুলেন্স নিয়ে যখন নদীর ঘাটে চলে গেল, সন্তানের লাশটা যখন উঠাবে দেখে হাতের মধ্যে সেই বাজারের ব্যাগ। এখনো বাবার জন্য বাজার, সন্তানের জন্য বাজার করার ব্যাগ। সন্তানকে নিয়ে বাবা অ্যাম্বুলেন্সে করে যখন বাড়ির দরজায় চলে আসলো, অ্যাম্বুলেন্সের আওয়াজ পাইয়া সন্তানটা ঘর থেকে লাফ মেরে দৌড় দেয়। সন্তানটা দৌড়ে অ্যাম্বুলেন্সের ভিতরে উঠে গেল। মানুষ দরজাটা খুলে দিছে, বাচ্চা উঠে গেছে। গিয়ে দেখে বাবার মুখে সাদা কাপড়। বাচ্চাটা সাদা কাপড় সরাইয়া বাবারে দেখে চোখ দুইটা বন্ধ, মনে করছে ঘুমাইতেছে। এবার বাবারে ধাক্কায় আর কয়, বাবা গো তুমি এখনো ঘুমাও? আর ঘরে মা কান্না করে, দাদি কান্না করে। সন্তান চোখগুলো বারবার মেলে আবার বন্ধ হয়ে যায়। সন্তান এবার বাবার দুই গালে চুমু খায় আর ডাক দিয়া কয়, বাবা গো তুমি রাগ করে এতদিন দূরে ছিল, আমার মা ঘুমাইতে পারে না, দাদি ঘুমাইতে পারে না, আজ ঘরে চলো, আর রাগ করলো না। জোরে পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর রাগ করিও না মা, আর রাগ করিও না বাবা, চলো। মা কান্দে। ওই বাবা সন্তান জানে না তার বাবা আর কোনোদিন জবাব দিতে পারবে না। ও যুবক, তোমার আমার জীবনটাও তো এমন হতে পারে। আজকের মাহফিল আগামী বছর থাকতে পারবা কিনা কোনো জানা নাই। কেন জীবনটাকে নষ্ট করছ? ও মা, কেন বেপরদায় জীবনটা চালাও? ও যুবক, ও বৃদ্ধ বাবা, কেন দাড়িটারে কাটো? কেন নবীরে মানো না? কেন আল্লাহকে মানো না? আজরাইল হাজির হয়ে গেলে জীবন নামের এই নৌকা আর চলবে না। ও মাঝি ভাই, আর নৌকাটারে উল্টা পথে চালাইও না। যদি এই প্রাণের খাঁচাটার পাখিটা উড়ে যায়, আর কোনোদিন তোমার ফিরে আসার সুযোগ নেই।